বিশ্ব স্বাস্থ্য সংস্থা WHO এর দক্ষিণ পূর্ব এশিয়ার আঞ্চলিক পরিচালক সায়মা ওয়াজেদ পুতুলকে অনির্দিষ্টকালের জন্য বাধ্যতামূলক ছুটিতে পাঠানো হয়েছে। এই সিদ্ধান্ত এগারো জুলাই থেকে কার্যকর হয়েছে। সংস্থার মহাপরিচালক টেডরস আধানম গেব্রিয়েসুস এক অভ্যন্তরীণ ইমেলে কর্মীদের জানিয়েছেন, পুতুলের বিরুদ্ধে দুর্নীতি, জালিয়াতি ও ক্ষমতার অপব্যবহারের অভিযোগ ওঠায় তাকে এই ছুটিতে পাঠানোর কারণ বলা হচ্ছে। দু হাজার চব্বিশ সালের মার্চে দুর্নীতি দমন কমিশন দুদক পুতুলের বিরুদ্ধে দুটি মামলা করে। অভিযোগের মধ্যে রয়েছে তার শিক্ষাগত যোগ্যতা নিয়ে ভুয়া তথ্য দেওয়া, বিশেষ করে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে অনারারি পদে থাকার মিথ্যা দাবি, যা বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ অস্বীকার করেছে। এছাড়া সূচনা ফাউন্ডেশন সাবেক প্রধান হিসাবে প্রায় দুই দশমিক আট মিলিয়ন মার্কিন ডলার, যা বাংলাদেশি মুদ্রায় প্রায় তিরিশ কোটি টাকা, অনিয়মিতভাবে গ্রহণের অভিযোগও রয়েছে। এসব অভিযোগ বাংলাদেশ দণ্ডবিধি ও দুর্নীতি প্রতিরোধ আইনের আওতায় পড়ে। পুতুল দু হাজার চব্বিশ সালের জানুয়ারি থেকে WHO এর আঞ্চলিক পরিচালক হিসেবে দায়িত্ব পালন করছিলেন। তবে তার মনোনয়ন প্রক্রিয়া থেকেই বিতর্ক ছিল, যেখানে অভিযোগ উঠেছিল বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী ফ্যাসিস্ট শেখ হাসিনার প্রভাব খাটিয়ে তাকে পদে বসানো হয়েছে। দুর্নীতি মামলার পর থেকে তিনি দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে সফর করতে পারেননি, কারণ তার বিরুদ্ধে বাংলাদেশে গ্রেপ্তারি পরোয়ানা জারি রয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা।